হ্যালো বন্ধুরা, আজকে আমি গোটা মুগের তড়কা কীভাবে হয় সেটা করে দেখাবো। আমি আগের দিন রাত্রে মুগ কড়াইটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম। এইবার সকালবেলা ওই গোটা মুগগুলোকে ভালো করে তিন চারবার ধরে জলে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিলাম। এইবার প্রেশার কুকারের ঢাকনি বন্ধ করে ওকে কয়েকটা সিটির জন্য অপেক্ষা করলাম। সিটি পড়ে গেল। তারপরে এইবার আমি কড়াতে তেল দিলাম, সাদা তেল দিয়ে তাতে তেজপাতা দিলাম। তারপরে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো, রসুন কুচো, আদা কুচো এগুলো ওই এ কড়াতে দিয়ে পরিমাণ মতো নুন একটু দিয়ে তারপরে তার সঙ্গে মশলা দিলাম, লঙ্কা, তারপরে তার সঙ্গে জিরে, ধনে, হলুদ দিয়ে এটাকে কড়াতে ভালো করে ওকে ভা এই মশলা ভাজা করার সঙ্গে সঙ্গে ডিম ফাটিয়ে দিলাম এবং ডিমটা ভা এবং মশলাগুলো একসঙ্গে ভাজতে থাকলাম। এইবার একই সঙ্গে ডিমটা ভাজা হচ্ছে মশলার সাথে। এরপরে এর সঙ্গে গোটা মুগ, সেদ্ধ মুগগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু জল দিয়ে এবার ওকে নাড়াতে থাকলাম কড়াতে। এইবার ফুটিয়ে নিলাম ভালো করে ডাল মশলা সব একসঙ্গে। এবার নামাবার আগে এবার গরম মশলা একটু দিয়ে দিলাম, দিয়ে আর একটু ভালো করে ভালো করে ফুটিয়ে নিলাম। ভালো করে ফুটে গেল। ফোটানোর পর ঢেলে নিলাম। হয়ে গেল আমাদের তড়কা। এবার এটাকে রুটির সঙ্গে ভালো করে পরিবেশন করে খাবো আমরা। হয়ে গেল শর্টকাটে তড়কা রুটি আহার। এইভাবে গোটা মুগের তড়কা তোমরা করো, হ্যাঁ, ভালো লাগবে খেতে, শর্টকাটে তড়কা রুটি।